আজকে তোমাদেরকে আমি দেখাবো যে তোমরা একটা ইউটিউব চ্যানেলকে কিভাবে সাজাবো। মানে তোমাদের যে ইউটিউব চ্যানেল, ওই চ্যানেলটা শুধু তোমরা ক্রিয়েট করে রেখে দিয়েছো, এখন মূল বিষয়টা হচ্ছে তোমাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু সাজাতে হবে। সো তোমরা কিন্তু জানতেছো না যে ইউটিউব চ্যানেল কিভাবে সাজাতে হয়। আজকের ভিডিওটা আমি তোমাদেরকে দেখাবো যে তোমরা ইউটিউব চ্যানেল কিভাবে সাজাবা। Hey guys, it's me Hossain Chowdhury and welcome back to my channel Danger Tech. তো চলো বেশি দেরি না করে সরাসরি স্ক্রিনে যাই এবং স্ক্রিনে গিয়ে তোমাদেরকে দেখাই যে তোমরা কিভাবে তোমাদের ইউটিউব চ্যানেলটাকে প্রফেশনাল লেভেলে সাজিয়ে রাখবা।
সর্বপ্রথম তোমরা তোমাদের মোবাইল স্ক্রিনে আসবা এবং তোমরা যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিবে। যেমন আমি এখান থেকে করে নিয়েছি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন। গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করা হয়ে গেলে এখানে সার্চ বারে গিয়ে আমরা সার্চ করব www.youtube.com, www.youtube.com লিখে সার্চ দিব। সার্চ দিলে আমাদের চ্যানেলটি যেটি, ওটি কিন্তু এইরকম ইন্টারফেসে চলে আসবে। এখন তোমাদেরকে কি করতে হবে সেটা আমি বলি। এই যে উপরের কোণাতে 3 আইকন দেখতে পাচ্ছ এখানে, সো 3 আইকনে এখানে তোমরা ক্লিক করবা। ক্লিক করার পর এই যে এখানে কিন্তু দেখা যাচ্ছে ডেস্কটপ সাইট নামে একটা অপশন, তোমরা এখান থেকে ডেস্কটপ সাইট করে নিবা। ডেস্কটপ সাইট করে নেওয়ার পর তোমাদের একটু এরকম ওয়েট করাবে। সো এরকম ওয়েট করা হয়ে গেলে তোমরা এই কোণার দিকে লক্ষ্য করলে কিন্তু এখানে তোমাদের চ্যানেলের লোগোটা দেখতে পারবা। এই যে লোগো এখানে দেখা যাচ্ছে, তোমরা এখানে ক্লিক করে দিবা। সো এখানে ক্লিক করা হয়ে গেলে তোমাদের সামনে এরকম অনেকগুলো অপশান চলে আসবে। আর এখানকার মধ্যে তোমাদেরকে কিন্তু যেতে হবে ভিউ your channel. So তোমরা এই ভিউ your চ্যানেলে ক্লিক করবে, চ্যানেলে ক্লিক, আর এটা হচ্ছে তোমাদের ইউটিউব যে চ্যানেলটি আছে তোমাদের চ্যানেলের ভিউ হচ্ছে এইটি। আর তোমরা কিন্তু এখান থেকে হালকা একটু জুম করলে তোমরা এখানে দেখতে পারবা কাস্টমাইজ চ্যানেল এবং ম্যানেজ ভিডিও। সো তোমরা এখানে কাস্টমাইজ চ্যানেল নামে যে অপশানটি আছে তোমরা এখানে ক্লিক করে দিবা। সো কাস্টমাইজ অপশানে ক্লিক করলে তোমাদের এরকম একটু লোডিং করাবে। সো লোডিং করা হয়ে গেলে তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। সো এখানে আমি তোমাদেরকে একটু জুম করে দেখাই যে এইটি যে ফার্স্টের যে অপশান সেটি হচ্ছে কিন্তু তোমাদের ফার্স্টের যে অপশান সেটি হচ্ছে ইউটিউব ব্যানার, মানে তোমাদের চ্যানেলের যে ব্যানার একটা থাকবে সেই ব্যানারটি কিন্তু হচ্ছে এইটি। তোমাদের যদি ব্যানারটি অলরেডি থেকে থাকে সেক্ষেত্রে তো আলহামদুলিল্লাহ, আর না থেকে থাকলে তোমরা কিন্তু এখানে এসে অবশ্যই একটি ব্যানার এডিট করবা। ব্যানার এডিট করা নিয়ে আমি ইনশাল্লাহ ফিউচারে কোনো একটা ভিডিও নিয়ে আসবো। সো যদি তোমাদের এটা না জানা থাকে আর যদি তোমরা ব্যানার এডিট করতে পারো, সো অবশ্যই ব্যানার একটা এডিট করবা এবং ব্যানার এডিট করে এখানে কিন্তু ব্যানারটা অ্যাড করে দিবা। সো এটা গেল ব্যানার। ব্যানারের পর আসি তোমাদের যে চ্যানেলের লোগোটি আছে। চ্যানেলের লোগো কিন্তু যে কোনো সে কোনো আলতু ফালতু দেওয়া যাবে না। তোমাদের চ্যানেলে যেই লোগো একটা স্থায়ীভাবে রাখবা, দীর্ঘ সময় ধরে একটা লোগোটি রাখবা, কারণ চ্যানেলের লোগো কিন্তু বারবার চেঞ্জ করলে অডিয়েন্স কিন্তু তোমার চ্যানেল চিনতে একটু অসুবিধা হয়, কারণ চ্যানেলের লোগো কিন্তু সবার আগে পড়ে অডিয়েন্সের চোখে। অডিয়েন্স কিন্তু বেশিরভাগ চ্যানেলের দিকেই তাকায়, মানে চ্যানেলের লোগোর দিকেই বেশিরভাগ। সো চ্যানেলের লোগো, এমন কোনো চ্যানেলের লোগো তোমরা সেট করবা, এমন একটি চ্যানেলের লোগো সেট করবা যে এই লোগোটি তোমরা দীর্ঘ সময় পর্যন্ত রাখতে পারবা। সো তোমরা একটা তোমাদের চ্যানেলের নাম অনুযায়ী একটা লোগো ক্রিয়েট করবা, ক্রিয়েট করে ওই লোগোটি তোমরা এই দ্বিতীয় যে অপশানটি আছে এখানে কিন্তু তোমরা বসিয়ে দিবা। এই যে দ্বিতীয় একটি অপশান এখানে আছে পিকচার। পিকচার এখানে এটা হচ্ছে আমার চ্যানেল লোগো। সো তোমরা তোমাদের চ্যানেলের লোগোটি এখানে দিয়ে দিবা। এখন আসি আরেকটি, সেটি হচ্ছে তোমাদের চ্যানেলের নেম। এখন এখান থেকে চাইলে তোমাদের চ্যানেলের নেমটাও কিন্তু তোমরা এখানে দিতে পারবা। সো চ্যানেল নেম সম্পর্কে আমি আরেকটা ভিডিও ইনশাল্লাহ নিয়ে আসবো, তোমরা আপাতত তোমাদেরকে এগুলোই দেখিয়ে ফেলি। এটা হচ্ছে চ্যানেল নেম, আর তার নিচে যেটি আছে সেটি হচ্ছে handle, channel handle. Channel handle কি? চ্যানেল হ্যান্ডেল হচ্ছে তোমাদের চ্যানেলটিকে খুঁজে বের করতে কিন্তু সাহায্য করবে চ্যানেল হ্যান্ডেল। তোমরা যদি এই যে @danger16223 এটা লিখে যদি ইউটিউবে সার্চ দাও, আমার চ্যানেলটাই কিন্তু সর্বপ্রথম আসবে। সো তোমাদেরকে একটা কথা বলি, প্রত্যেকটা চ্যানেলের একটা করে কিন্তু হ্যান্ডেল থাকে। সো এই হ্যান্ডেলটা যদি তোমাদের পছন্দ না হয়, তোমরা নির্দিষ্ট তোমাদের মতো করে একটা হ্যান্ডেল এখানে বসাইতে পারো, বাট ওই হ্যান্ডেলটা যদি অন্য কেউ ইউজ না করে থাকে সেক্ষেত্রে কিন্তু তোমাদের এখানে অ্যাক্সেস করবে, না হলে করবে না। এখন আসি ডিসক্রিপশন সম্পর্কে। এই ডিসক্রিপশন কিন্তু তোমাদের ভিডিও ডিসক্রিপশন না, এটা হচ্ছে চ্যানেল ডিসক্রিপশন। এই যে এখানে এটা ডিসক্রিপশন। এই ডিসক্রিপশানে তোমরা কিছু আলতু ফালতু কিছু দিতে পারবা না। ডিসক্রিপশানে তোমরা ওইটাই দিবা যেটি সম্পর্কে তোমাদের চ্যানেল, তোমাদের চ্যানেলে প্রতিনিয়ত তোমরা কী ধরনের ভিডিও আপলোড করো ও তার উপর ভিত্তি করে তোমরা কিন্তু এখানে ডিসক্রিপশনটা লিখবা। তোমরা যদি টেক রিলেটেড ভিডিও তৈরি করো সেক্ষেত্রে তোমাদের লিখবা যে তোমাদের চ্যানেলের নাম লিখবে যে আমার চ্যানেলে প্রতিনিয়ত এই ধরনের টেক রিলেটেড ভিডিও পাওয়া যায়, তোমরা কিন্তু এগুলো লিখবা। তাছাড়া তোমরা আবার এটা লিখো না যে আমার চ্যানেলে মাঝে মধ্যে গেমিং ভিডিও পাওয়া যায়, আমার চ্যানেলে আমি ব্লগ করি, এসব করি, এগুলো কিন্তু লেখা যাবে না। এগুলো লিখলে কিন্তু ইউটিউব থেকে গাইডলাইনের একটা রুলস আছে, ওইটা কিন্তু পরে অনেক ঝামেলা করতে পারে। সো তোমাদেরকে একটা কথা বলবো, তোমাদের চ্যানেল যেই রিলেটেড ওই রিলেটেড তোমরা ডিসক্রিপশন এখানে দিবা। আশা করতেছি আমি বোঝাতে পারছি। সো এখন আসি ইউআরএল। সো তোমরা কিন্তু চ্যানেলের এখান থেকে ইউআরএলটা কপি করতে পারবে। এটা তোমাদের চ্যানেলের একটা ইউআরএল, এটা তেমন কিছু না, যাই হোক। সো তার নিচে আরেকটা, সেটি হচ্ছে এই যে লিঙ্ক। তোমরা চাইলে এখানে কোনো লিঙ্ক এখানে অ্যাড করতে পারবা, যেমন তোমাদের ফেসবুক পেজ, তোমাদের চ্যানেলের যদি কোনো ফেসবুক পেজ তোমরা ক্রিয়েট করো, ফেসবুক পেজ, তোমাদের নিজস্ব ফেসবুক আইডি অথবা বিভিন্ন সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট তোমরা এখানে চাইলে অ্যাড করতে পারো। তারপর আসি জিমেইল। এখানে তোমরা জিমেইল দিতে পারো, যেটা তোমাদের হতে পারে বিজনেস জিমেইল। তোমাদের ইউটিউব চ্যানেলটা এমন কোনো ইউটিউব চ্যানেল হয়তো তোমরা ক্রিয়েট করছো যে চ্যানেলটা বিজনেসের ক্ষেত্রে ব্যবহার করা হয়, যেমন কোনো প্রোডাক্টের ভিডিও তোমরা প্রতিনিয়ত আপলোড করো, ওটা যদি তোমার বিজনেস রিলেটেড হয় সেক্ষেত্রে তোমরা বিজনেস জিমেইলটা এখানে দিতে পারো, অথবা তোমাদের পার্সোনাল জিমেইল দেওয়ার যদি তোমাদের প্রয়োজন পড়ে থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা জিমেইলটা এখানে দিতে পারো। সো এসব তো আমি তোমাদেরকে সম্পূর্ণ কিছু বোঝালাম। এবার আসি, আর নিচে যেটা আছে সেটা হচ্ছে ওয়াটারমার্ক। এটা না দিলেও হবে, মানে তোমার ভিডিওতে তোমার একটা ওয়াটারমার্ক থাকবে, সো এটি না দিলেও চলবে, এটা সমস্যা নেই। এটি হচ্ছে তোমরা একটু নিচে লক্ষ্য করলে দেখতে পারবা এখানে একটা সেটিং নামক একটি অপশান আছে। তোমরা এই সেটিংয়ে ক্লিক করবা। এই সেটিংয়ে ক্লিক করলে তোমাদের সামনে এইরকম অপশান চলে আসবে। সো তোমাদের এখানে কিন্তু এটা ডলার রাখবা, ডলার রাখাটাই উত্তম, কারণ তোমাদের যখন মনিটাইজেশনটি কমপ্লিট হবে তোমাদের টাকাটা কিভাবে আসবে, ডলারেই আসবে। সো এখানে ডলার দিয়ে রাখাটা উচিত। তারপরে আসি চ্যানেলের নেক্সট যে অপশান, এই চ্যানেলে আসার পর চ্যানেলে কি এখানে আছে, সর্বপ্রথম চ্যানেল কিওয়ার্ড। চ্যানেল কিওয়ার্ড সম্পর্কে কিন্তু আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও আছে, সো যারা দেখো নাই তারা উপরে আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারো, অথবা আমার চ্যানেলে গিয়ে তোমরা কিন্তু চ্যানেল কিওয়ার্ড সম্পর্কে ভিডিওটি দেখতে পারো। সো এরপর আসি অ্যাডভান্স সেটিং। অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করলে এখানে কিছু অপশান পাবা, এগুলো পড়ে পড়ে তোমাদেরকে দিতে হবে। আমি এখানে দিচ্ছি। সো আমার যেমনটা দেওয়া আছে তোমরা এমনটাই দিবা। প্রথমে এটি হচ্ছে বাংলায় আমি বলি, তোমাদের এই চ্যানেলটি কি বাচ্চাদের জন্য নাকি বাচ্চাদের জন্য না? আমাদের চ্যানেলটি কিন্তু বাচ্চাদের জন্য না, সো যার কারণে আমরা এখানে নো দিলাম। এর নিচে একটু আসলে আমরা আরও এখানে অপশান কিছু দেখতে পারবো, এগুলো আর কিছু তোমাদেরকে করতে হবে না। এরপর আমরা থার্ড অপশানে চলে যাব। সো এখানে আমার যে কয়টি আনেবল করা আছে তোমরাও আশা করতেছি এগুলো আনেবল করে ফেলবা। আর তেমন কিছু তোমাদেরকে করতে হবে না। আপলোড ফিউচারে যদি তোমরা যাও, এখানে আপলোড ফিউচারে কিন্তু তোমরা কিছু দিবা না। এখানে আপলোড ফিউচারে যদি তোমরা কিছু দাও, তোমাদের প্রত্যেকটা ভিডিওর টাইটেল এবং ডেসক্রিপশন কিন্তু সেম টু সেম হয়ে যাবে। সো এগুলো একদমই কিছু করবে না, আমি যেগুলো দেখাইছি তোমরা আশা করতেছি শুধু ওগুলোই করবা।
আশা করতেছি আমি তোমাদেরকে ভিডিওটা বোঝাতে পেরেছি যে তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলকে কিভাবে সাজিয়ে রাখবা। আর তোমাদের মধ্যে হয়তো কোনো কনফিউজ নেই যে ইউটিউব চ্যানেল কিভাবে সাজানো লাগে। এই ভিডিওটি দেখার পর হয়তো তোমরা বুঝতে পারছো যে একটা ইউটিউব চ্যানেল কিভাবে সাজাতে হয়। সো ভিডিওটি ছিল আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে ইনশাআল্লাহ নেক্সট আর একটা ভিডিওতে। আর এই ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও।